দর্শক, গত একত্রিশ ডিসেম্বর গত বছরের শেষ দিনে রাতে রাত নয়টার পরে শরীয়তপুরে একটা বীভৎস ঘটনা ঘটেছিল। খোকন চন্দ্র দাস নামক একজন ব্যবসায়ী, ফার্মেসি ব্যবসায়ী, মূলত গ্রাম্য ডাক্তার যাকে বলা হয়, তিনি দোকান বন্ধ করে বাড়ি ফেরার পথে তাকে আক্রমণ করা হয়, ছুরি মারা হয়, এরপরে পেট্রোল ঢেলে ঢেলে আগুন জ্বালিয়ে দেওয়া হয়। তিনি জীবন বাঁচাতে পুকুরে ঝাঁপ দেন। তাকে স্থানীয় হাসপাতালে ভর্তি করার পরে ঢাকায় পাঠানো হয়, ঢাকায় উন্নত চিকিৎসার জন্য, কিন্তু তার আর বাঁচা হয়নি, তিনি মারা গেছেন। কিন্তু মৃত্যুর আগে পরিবারকে বলে গেছেন কারা আক্রমণ করেছিল। সেই ঘটনায় তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে। অবশেষে র্যাবের পক্ষ থেকে নিশ্চিত করা হয়েছে এবং জার্মান গণমাধ্যম ডয়েচে ভেলে এবং বাংলাদেশের গণমাধ্যম প্রথম আলো নিশ্চিত করছে যে যারা গ্রেপ্তার হয়েছে তারা স্বীকার করেছে এই ঘটনা তারা ঘটিয়েছে। তারা যখন স্বীকার করলো এই ঘটনা ঘটিয়েছে, তখন তাদের পেছনে কেউ আছে কিনা, কারো পরিকল্পিত কোনো প্ল্যান ছিল কিনা, সংখ্যালঘু নির্যাতনের এই ঘটনাটার পেছনে অন্য কোনো উদ্দেশ্য ছিল কিনা, সেই তথ্য বেরিয়ে এলো কি? চলুন একটু ডয়েচে ভেলে জার্মান গণমাধ্যম এবং বাংলাদেশের গণমাধ্যম প্রথম আলো কি বলছে তাদের রিপোর্টের ভিত্তিতে বোঝার চেষ্টা করি যে এই ঘটনার প্রেক্ষিতে গ্রেপ্তার করা হলো কোন তিনজনকে এবং তারা কি দায় স্বীকার করলো। থাকবেন politics tv র নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম শরীয়তপুরে গত একত্রিশ ডিসেম্বর রাতে যে বীভৎস ঘটনা ঘটানো হলো, খোকন চন্দ্র দাস নামে একজন হিন্দু ব্যবসায়ীকে কুপিয়ে তারপরে পুড়িয়ে মারা হলো, সেই ঘটনায় তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে এবং তারা এই ঘটনা ঘটিয়েছে বলে স্বীকারও করেছে। গণমাধ্যম জার্মান গণমাধ্যম ডয়েচে ভেলে এই তথ্যটা নিশ্চিত করছে। ডয়েচে ভেলের শিরোনামটা দেখে নিন। সেখানে বলা হচ্ছে খোকন চন্দ্র দাসকে হত্যার বিষয়ে আসামিদের বক্তব্য, কি বলছে আসামিরা সেটা তুলে ধরেছে তারা। সেখানে বলা হচ্ছে শরীয়তপুরের ডামুড্ডায় ব্যবসায়ী খোকন চন্দ্র দাসকে কুপিয়ে ও পুড়িয়ে হত্যার ঘটনায় জড়িত থাকার কথা স্বীকার করে আদালতে জবানবন্দি দিয়েছে তিন আসামি। তিনজনই জড়িত ছিল সেটা স্বীকার করেছে তারা। জবানবন্দিতে বলা হয়, ছিনতাই করতে গিয়ে আসামিরা খোকনকে কুপিয়ে আহত করার পর পেট্রোল ঢেলে আগুন ধরিয়ে দেয়। আসামিদের জবানবন্দির বরাত দিয়ে ডামুড্যা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ রবিউল হক ডয়েচে ভেলের ডয়চে ভেলেকে জানান যে গত সোমবার রাতে শরীয়তপুরের চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে তিন আসামি স্বীকারোক্তিমূলক জবানবন্দি দেয়। জবানবন্দি রেকর্ড করার পর আদালতের আদেশে তাদেরকে কারাগারে পাঠানো হয়। নিহত খোকনচন্দ্র দাস ডামুড্যা উপজেলার তিলই গ্রামের পরেশচন্দ্র দাসের ছেলে। তিনি কেওরডাঙ্গা বাজারে ওষুধ ও মোবাইল ব্যাংকিংয়ের ব্যবসা করতেন। বুধবার গত বুধবার রাতে বাজার থেকে ফেরার পথে এই ঘটনা ঘটে, যেগুলো আপনারা সবাই জানেন। এদিকে প্রথম আলো যেটা বলছে সেটা হচ্ছে যে কিশোরগঞ্জের বাজিতপুর এলাকা থেকে তিনজনকে গ্রেপ্তার করেছিল র্যাব। তারা হলেন ডামুড্যা উপজেলার কনেশ্বর এলাকার সোহাগ খান, বয়স আঠাশ বছর, রাব্বি মোল্লা, বয়স চব্বিশ বছর এবং পলাশ সর্দার, তার বয়স পঁচিশ বছর। একত্রিশ ডিসেম্বর রাত নয়টার দিকে খোকনচন্দ্র দাস ব্যবসার টাকা একটি ব্যাগে করে সিএনজি চালিত অটোরিকশায় করে বাড়ি ফিরছিলেন। বাড়ির কাছাকাছি তিলই ব্যাপারী তিলই ব্যাপারী বাড়ি মসজিদের কাছে তিনি অটোরিকশা থেকে নামেন। এরপর হেঁটে বাড়ির কাছাকাছি পৌঁছালে সেখানে অপেক্ষায় থাকা সোহাগ খান, বাপ্পি মোল্লা ও পলাশ সর্দার দেশীয় অস্ত্র এবং চাকু দিয়ে ভয় দেখিয়ে তাদের তার কাছ থেকে টাকা কেড়ে নেয়। এরপর এলোপাতাড়ি ছুরিকাঘাতে গুরুতর রক্তাক্ত এবং জখম করা হয়। এক পর্যায়ে খোকন আসামিদের চিনে ফেলায় তার তারা হত্যার উদ্দেশ্যে খোকনের গায়ে পেট্রোল ধরিয়ে আগুন দিয়ে দেওয়া হয়। এবং খোকনচন্দ্র দাস মৃত্যুর আগে পরিবারকে এটা বলে গিয়েছিলেন যে আসামিদের তিনি চিনতে পেরেছেন এবং তার ওই জবানবন্দির ভিত্তিতেই পুলিশ গ্রেপ্তার করেছে। কিন্তু সব থেকে গুরুত্বপূর্ণ ব্যাপার সেটা হচ্ছে যে এই মামলাটাকে কি খুবই সাদা চোখে দেখা হচ্ছে? এই প্রশ্নটা কেন আসছে? প্রশ্নটা এই কারণেই আসছে যে এই ঘটনাটা যদি নিছক ছিনতাইয়ের ঘটনা হয় কিংবা টাকা কেড়ে নেওয়ার ঘটনা হয়, তাহলে ছিনতাইকারীরা এই বয়ানে, প্রথম আলোর বয়ানে এবং ডয়চে ভেলের বয়ানে বলা হচ্ছে যে তার কাছ থেকে টাকা পয়সা কেড়ে নেয়, ভয় দেখিয়ে কেড়ে নেয়। ভয় দেখিয়ে কেড়ে নেওয়ার পরে তারপরে তারপরে আবার ছুরি মারবে কেন? সাধারণত দিতে না চাইলে দু একটা পোজ মেরে ভয় দেখিয়ে কেড়ে নেওয়ার ঘটনা ঘটে এবং কেড়ে নেওয়ার সাথে সাথে ছিনতাইকারীরা সাধারণত ওই জায়গায় থাকে না, তারা দৌড়ে পালিয়ে যায়। এটাই ছিনতাইয়ের নর্মাল প্রসিডিউর। ছিনতাইয়ের ছিনতাইকারীরা যেটা করে এটাই করে। তারা তাদের জিনিসটা পেয়ে গেলে আর নতুন করে ওই তাকে মারার ব্যাপারে সচেতন হয় না কিংবা ওই ব্যাপারে তারা সময় নষ্ট করে না, তারা সেখান থেকে দ্রুত পালানোর চেষ্টা করে। আর নাম্বার টু হলো যে তারা পালালো না কেন? না পালিয়ে তাকে টাকা কেড়ে নেওয়ার পরেও কোপানো হলো কেন, ছুরি মারা হলো কেন, এই প্রশ্নটা আসছে। আর নাম্বার থ্রি, ছুরি মারা পর্যন্ত ঠিক আছে, কোপানো পর্যন্ত ঠিক আছে, যে মেনে নিলাম যে ধস্তাধস্তির এক পর্যায়ে কিংবা জোরাজোরি করছিল, হয়তো ঘটনাটা ঘটে গেছে। তাহলে তাদের কাছে পেট্রোল কোত্থেকে আসলো? তারা যদি পরিকল্পিতভাবেই এই ঘটনা, তাকে পেট্রোল ঢেলে আগুন ধরিয়ে মেরে ফেলার প্ল্যান না করে থাকে, তাহলে তাদের কাছ থেকে পেট্রোল কোত্থেকে আসলো? পেট্রোল তো উড়ে আসার কথা নয়। তার মানে তারা পেট্রোল ক্যারি করছিল। পেট্রোল ক্যারি করা মানেই হচ্ছে এটার পেছনে একটা পরিকল্পনা ছিল। সেই পরিকল্পনার সঙ্গে এই তিনজন থাকুক কিংবা এই তিনজনের বাইরে আরও অনেকে থাকুক, একটা পরিকল্পনা ছিল যে তাকে ধরা হবে, মারা হবে এবং আগুন দিয়ে পুড়িয়ে দেয়া হবে। সেই কারণেই তারা পেট্রোল বহন করছিল। আর বিড়ি সিগারেট খেলে ম্যাচ লাইটার এগুলো স্বাভাবিকভাবে থাকে, সেটা ভিন্ন কথা। কিন্তু পেট্রোলটা বহন করছিল এবং আগুন ধরানোর জন্য যা প্রয়োজন সেটাও বহন করছিল। এই বহনটা তারা কেন করছিল? তারা তো ওখানে টাকা কেড়ে নেওয়া, ধস্তাধস্তি তার আগে পর্যন্ত জানার কথা না কিংবা নিশ্চিত হওয়ার কথা না যে তাদেরকে চিনে ফেলবে এই খোকন চন্দ্র দাস। সুতরাং চিনে ফেলার পরে হঠাৎ করে পেট্রোল আমদানি করা, পেট্রোল তো পুকুরের পানি না যে পুকুর থেকে পানি এক বোতল তুলে নিয়ে এসে গায়ে ঢেলে দিল, আগুন ধরিয়ে দিল, তা তো নয়। পেট্রোল যেহেতু তাদের সঙ্গে ছিল, সেহেতু আমার মনে হয় যে পুলিশ এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ওই তদন্তে নামা উচিত যে এটার পেছনে আর কোনো শক্তি আছে কিনা। এটা স্রেফ একটা মানে ছিনতাইয়ের একটা ঘটনা হওয়ার সম্ভাবনা খুবই কম। এর পেছনে কারা রয়েছে, কেন তাদের কাছে পেট্রোল ছিল, কেন কেন তারা পুড়িয়ে মারল, মানে এটা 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 একটা বড় প্রশ্ন। প্রশ্ন আসতে পারে যে চিনে ফেলেছে বলেই আগুন ধরিয়ে দিয়েছে। তো চিনে ফেলেছে বলে তাদের কাছে পেট্রোল না থাকলে যে চাকু কিংবা রামদা এগুলো ছিল সেগুলো দিয়ে কুপিয়ে মারা সম্ভব, কুপিয়েই মারতে পারতো। কিন্তু তাদের কাছে যেহেতু পোড়ানোর জন্য পেট্রোল ছিল, সেহেতু প্রশ্নটা খুবই গুরুতর প্রশ্ন যে তারা পেট্রোল বহন করছিল কেন, এই পরিকল্পনার সঙ্গে আর কে কে ছিল। আর এই ঘটনাটাকে, শুধু এই ঘটনা না, এই আগে পরে নিয়মিত গত কয়েকদিনে যে অন্তত অর্ধ ডজনেরও বেশি ঘটনা ঘটল এবং সংখ্যালঘু সম্প্রদায়ের ক্ষেত্রেই এই ঘটনা ঘটল, এই ঘটনাগুলো কেন থামানো যাচ্ছে না, কেন একের পর এক ঘটছে? যখন কিনা নির্বাচনের মৌসুম চলছে, নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করা কিংবা নির্বাচনকে বানচাল করার কোনো পরিকল্পনা এইসব কর্মকাণ্ডের মধ্যে আছে কিনা সেগুলোও বোধহয় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর খুঁজে দেখা উচিত খুবই গুরুত্ব সহকারে। দর্শক, আপনার ভাবনা কি এ ব্যাপারে জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।